হলো সাড়ে চারটে একদম। আর আমরা ফোনে এক্ষুনি মেসেজ চেক করলাম যে আমাদের ট্রেন, যখন আর ঘরে ঢুকবো না, স্টেশনে গিয়ে বসে থাকবো তাও ভালো, কারণ
চলুন, এখানে তিনটে এগারো বাজে, এবার ঘুম থেকে ওঠা যাক। না উঠে সমস্ত কাজ সামলাচ্ছে, আমি বিছানাটা তুলে নিই, দিয়ে চাউমিনটা রেডি করতে যাই। চলুন চলুন, সকাল সকাল গরম জল বসিয়েছি, আগে উঠেই এক কাপ করে গরম জল খেলে এই অবেলায় উঠে, অবেলায় ঘুমিয়ে অবেলায় উঠে বদহজমটা হবে না। তারপর করবো হলো চাউমিন, সমস্ত রেডি রয়েইছে। এদিকে চাউমিনটা আমি একদম রাত্রিবেলা শোয়ার আগে সিদ্ধ করে রেখেছি, এই যে একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর এদিকে খুব বেশি কিছু দেবো না জানেন, দুটো ডিম, কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা কুচোনো, ক্যাপসিকাম রয়েছে এতে, আর পেঁয়াজ কলি, আর একটু পেঁয়াজ কেটে নেবো, ব্যাস এইটুকু দিয়েই আজকে চাউমিন বানাবো। কারণ আলু গাজর এ সমস্ত কিছু দিলে সেদ্ধ হতে লেট হবে। সুমনা ওদিকে ঘরদোর পুছছে সকাল সকাল, আমি এগুলো করে ফেলি। জলটা একটু গরম হয়ে এসেছে, এই কাঁচা জোয়ানটা একটু ফেলে দেবো, হজমে খুব কাজ করে এটা। চলুন এই পেঁয়াজগুলো ততক্ষণ কেটে নিই। এই যে পেঁয়াজ কাটার ডান, এদিকে রেডি সব। আমি ডিমটা ভাজতে দিয়েছি, ডিমের একটু ঝুরি ভাজা করে নিই। চলুন একটুখানি জিরে ফোড়ন দিলাম, দিয়ে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। এই যে আমি ওখানে সবজিগুলো ভাজা হচ্ছে, চাউমিনটা এক্ষুনি হয়ে যাবে। এই যে দাঁড়ান দেখাচ্ছি। যাচ্ছি মাত্র দু তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টার জার্নিতে, তার জন্য এত কিছু লাগে না, বাইরে থেকেই খাবার কিনে খাওয়া হয়ে যায় একটু টিফিনটা। কিন্তু এক ঘর থেকে করে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে বাইরের খাবারটা কোথাও গেলে অ্যাভয়েড করি আমরা। আর দ্বিতীয়ত এই যে এত ভোরবেলা উঠে একটা এরকম যে যার কাজে ব্যস্ত, ও ঘরকে ঘরের কাজ করছে, আমি একটু খাবার গুছিয়ে নিচ্ছি, এই স্মৃতিগুলো থাকবে, বুঝলেন তো, যে একটা সময় আমরা যে কোনো ছোট থেকে ছোট ট্রিপেই হোক না কেন, আপনারা বা আমরা যেখানেই ঘুরতে যাই না কেন, এই সমস্ত স্মৃতিগুলো যদি ধরে রাখা যায় না, তাহলে মনের মধ্যে একটা ভীষণ ভালো লাগা কাজ করে যে হ্যাঁ, কোথাও গিয়ে, কোথাও যাওয়ার সময় খুব তাড়াতাড়ি উঠেছিলাম, এরকম করেছিলাম, চাউমিন টাউমিন করে একদম ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম। আর আজকে একদম এত তাড়াতাড়ি যাওয়ার স্টেশনে কারণ হচ্ছে আজকে সোমবার, আমাদের এখানে হাট বসে, স্টেশন চত্বর নো এন্ট্রি করে দেবে। টোটো কাকুর মুখে যা শুনলাম, তো সেই জন্য টোটো কাকু আমাদের একদম ভোর সাড়ে চারটের সময় আমাদের বাড়ির কাছ থেকে নিয়ে যাবে, তো সেই জন্যই খুব তাড়াতাড়ি করা। চাউমিনটা না করলেও বাইরে থেকে খাবার পেয়ে যেতাম, কিন্তু ওই যে বললাম একটা মনের মধ্যে ছোট্ট স্মৃতিকে ধরে রাখা যে হ্যাঁ আমরা ছোট থেকে ছোট জার্নিও খুব ভালোভাবে সেলিব্রেট করেছি। এখানে ভাজাটা প্রায় হয়েই এসছে। এতে গাজর সাজর অনেক কিছু দেওয়ার থাকলেও দিইনি, কারণ সেদ্ধ হতে সময় লাগবে গাজর টাজর, আর বেশি ভারী করতে চাইছি না, হালকা করে একদম করে নিয়ে যেতে চাইছি, বুঝলেন। চলুন চলুন চাউমিন একদম রেডি। ওপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিয়েছি, একটুখানি মেল্ট হয়ে যাবে, আরও সুন্দর খেতে লাগবে। আর প্রবাসী ঘরকন্যার ব্লগে দেখেছিলাম জেঠিমা মানে মৌয়াদির মা ঘি আর গরম মশলা দিয়েছিল, তো আমিও নামানোর সময় একটুকু দিলাম আর একটুখানি চেখেও দেখলাম, দারুণ টেস্ট হয়েছে, বুঝলেন। আপনারাও দিতে পারেন। চলুন একদম চাউমিন রেডি। আমরা এতটা নিয়ে যাব না, সায়ন খেতে ভালোবাসে, সায়নের জন্য খানিকটা রেখে আমাদেরটা প্যাক করে নেব। দেখুন একদম ঝরঝরে হয়েছে। তো চলুন আমাদেরটা এই দুটোতে প্যাক করে নিয়েছি, এটাতে আর এই বক্সটাতে, এটা ভাইয়ের রেখে দিই, ও ব্যাটা সকালে ঘুম থেকে উঠে খেয়ে নেবে। চলুন এবার আমি রেডি হতে যাই। এখানে ঠাকুর ঘর সমস্ত পোছা কমপ্লিট। ও খুব পুছে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুছে নিয়েছো? আর এখানে এখন গাছে জল দেওয়া চলছে, কারণ আমরা দুদিন থাকবো না, গাছগুলো যেন সতেজ থাকে সেই জন্য একদম সকাল সকালই জল দিয়ে যাচ্ছি। চাঁদ মামা এখনো দেখা দিচ্ছে। ঘুটঘুটে অন্ধকার, কুয়াশা খুব একটা পড়েনি, তো রাস্তায় যেতে খুব একটা অসুবিধা হবে না। চলুন রেডি হয়ে নি এবারে। তো চলুন শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। এখানে চার্জার, পার্স, পয়সা কড়ি সমস্ত দেখে দুখে নিয়ে নিচ্ছি। ওদিকে সুমনও একদম তৈরি হয়ে গেছে। আর এই জন্য আরও ব্লগটা অন করলাম, আজকে ও আবার মাম্পিদির দেওয়া জামা পরেছে। ব্যাপারটা হচ্ছে এটাই, এটা অনেক দিন,
দু বছর আগে মাম্পিদি দিয়েছিল, আমার একদিন পড়ার সময় হয়নি দিদি, তার জন্য সরি। এই এতদিন পর সময় হয়েছে আমার।
হ্যাঁ কিন্তু জিনিসটা খুব সুন্দর, হ্যাঁ এবং ঠান্ডা লাগবে না। আর পুরীর জামা তো ভীষণ মোটা। চলুন, মানে আমাদের কোথাও গেলে স্পন্সর আর মাম্পিদি থাকেই। এনিওয়ে চলুন এখানে সমস্ত রেডি করে নিয়ে এবারে বেরোতে হবে, আর কিছুক্ষণের সময় মাত্র।
চলুন, আমি একদম তৈরি হয়ে নিয়েছি। আপনাদের একটা কাজ দেখাই, দাঁড়ান। এটা আমার একটা ফোন কভার, কালকে আমার একটা ছাত্রী এটা তৈরি করে দিয়েছে, খুব সুন্দর দেখুন। ভাবছিলাম এটা নিয়ে যাব, তাও ভাবলাম থাক, যদিও এতে ফেব্রিক দিয়ে ভার্নিশ দেওয়া আছে, ওঠার কোনো ব্যাপার নেই খুব শীঘ্রই, কিন্তু তাও যদি নষ্ট হয়ে যায় এত সুন্দর জিনিস, ওই জন্য এখানে এটা সাজিয়ে দিয়ে গেলাম। এখন চলুন বেরোনো যাক। আর টুপিটা দিতেই হবে মাথায়, নাহলে ঠান্ডা এক্ষুনি কান মাথা পুরো ব্যথা করবে।
খেয়ে নি।
সুমনার এখনো ট্রেন ছাড়েইনি, তাও তাই খিদে পেয়ে গেল। তো চলুন একদম আমরা প্যাক হয়ে গেছি, বেরোনো যাক দুগ্গা দুগ্গা বলে। চলুন বেরোনো যাক। সুমনার এখনই খিদে পেয়ে গেছে, ও দুটো বিস্কুট খাক।
পায়ে ঠান্ডা।
চলুন আমরা বেরিয়ে পড়েছি, এখানে দাঁড়িয়ে আছি, আমাদের মোড়ের মাথার কাছে টোটো আসবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন বাজে হলো সাড়ে চারটে একদম, আর আমরা ফোনে এক্ষুনি মেসেজ চেক করলাম যে আমাদের ট্রেন লেট। মানে বেকার বেকার, মানে আমরা সাতটায় বেরিয়েও ভালো করে যেতে পারতাম, যেখানে পৌনে ছটার ট্রেন বলছে নটায় দেবে। তো সুমিত স্যার আমাকে বলেছিল, আমার অফিসের স্যার, যে এরকম লেট করে, তো তার কথাটাই হয়ে গেল। তো তাই ওকে বলছি যে বেরিয়ে পড়েছি যখন আর ঘরে ঢুকবো না, স্টেশনে গিয়ে বসে থাকবো তাও ভালো, কারণ আবার রিশিডিউল হলে অসুবিধা আছে, তাই না? কি আর করা যাবে, এটাই। ট্রেনের সাথে তো আমরা গিয়ে আর ঝগড়া করতে পারবো না যে পৌনে ছটার ট্রেন কেন তোমরা নটায় দিয়েছো, পৌনে সাতটার ট্রেন কেন নটায় দিয়েছো। যাই হোক চলুন, কী করা যাবে, মেনে নিতে হবে। চলুন আমাদের টোটো কাকু চলে এসেছে, আমরা এবার আস্তে আস্তে রওনা দিই। দুর্গা দুর্গা, জয় মাতারা। চলুন আমরা হাওড়া স্টেশন পৌঁছে গেছি। এবার এখানে লম্বা একটা ঘুম দেব, বলছি লম্বা একটা ঘুম দেবো এখানে, এতক্ষণ ট্রেন লেট, লম্বা একটা ঘুম দেব। বিরক্ত হওয়ার কোনো ব্যাপার নেই, মেনে নিতে হবে এটাই, কিচ্ছু করার নেই।
বেশ খানিকক্ষণ সুমনা আর আমি সিনেমা দেখলাম, রিলস দেখলাম, তারপর ও বললো আমি এক কাপ কফি খাবো। সকাল হয়েছে তাই এক কাপ কফি এবং একটু খিদে খিদেও পাচ্ছে, যেহেতু ভোরবেলা উঠেছি, তাই জন্য একটা পনির স্যান্ডউইচ নিলাম, যেটা অসাধারণ খেতে, তাই জন্য খেয়েও নিলাম। এখানে সুমনা কফি খাচ্ছে আর আমি পনির স্যান্ডউইচটা নিলাম। আর আমি তো চা কফি কিছুই খাই না, সেই জন্য আমিও উল্টো পাল্টা আর কিছু খেলাম না। তো এরকম পনির স্যান্ডউইচ ও আর আমি অল্প অল্প করে খেয়ে আবার ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম।
চলুন, আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, দু ঘন্টা লেটে এবার ট্রেনে উঠবো। আমাদের ট্রেন ঢুকে পড়েছে দু ঘন্টা লেটে, এত বদমাইশ ট্রেন। এতক্ষণে বোধহয় আমরা দীঘার হাফ রাস্তার বেশি পৌঁছে যেতাম, সেখানে দু ঘন্টা লেট। অ্যাট লাস্ট আমরা ট্রেন পেয়েছি, বসে পড়েছি আর উইন্ডো সিট পেয়েছি। চলুন ট্রেনটা ছাড়ুক, তারপর গিলতে হবে, প্রচন্ড খিদে পাচ্ছে। এতক্ষণে আমরা হাফ রাস্তা পৌঁছেই যেতাম বলো। যাই হোক, হাফের বেশি চলে যেতাম।
হাফের বেশি।
যাই হোক, কি করা যাবে, মেনে নিতে হবে। আমি শুধু একটা কথাই ভাবছি, আহ আমি না আমি ঠিক করেছিলাম যে তুমি তুমি তোমাকে যে বললাম না যে সোমবার যাব, মানে আজকে সোমবার সোমবার যাব, মঙ্গলবার ব্যাক করব, তাহলে আমার অফিসে দুদিন ছুটি হবে। ও বললো আমি যাবো না ওরকম ভাবে, আমি দুদিন থাকবো তবেই, তো ওই জন্য সোম মঙ্গল দুদিন থাকা হবে। তো যদি ওটা না করতাম এখানেই হাফ রাস্তা কেটে যেত, এই দেড় দিনের জন্য ঘুরতে গিয়ে সত্যিই লাভ হতো না। টেলিপ্যাথি আগে থেকে ভেবেছি। যাচ্ছে দীঘার উদ্দেশ্যে। সকালবেলা যে চাউমিনটা বানিয়ে এনেছিলাম সেটা এখন খাওয়া হবে। আর সুমনা খেয়ে নিয়েছে, ওর খুব খিদে পাচ্ছিল, ও একদম কন্টেনার ফাঁকা করে খেয়ে নিয়েছে। চলুন এবার আমিও খেয়ে নিই। চাউমিনটা দারুণ হয়েছে বলো, ভালো হয়েছে তো? ভালো হয়েছে। সাবড়ে দিয়ে রিভিউ দিয়ে দিয়েছে।
ট্রেন এসে কাঁথিতে দাঁড়িয়েছে, আর মাত্র পাঁচ ছটা স্টেশন। তাই ভাবলাম চিপসের প্যাকেটটা নিয়ে উঠেছিলাম, এটা শেষ করি। কখন গিয়ে সমুদ্রে নামবো এটাই ভাবছি।
হ্যাঁ,
তাই তো
না ঠিক তো।
আমার ব্যাগ। চলুন, দীঘা চলে এসেছি, নামবো এবার আমরা সবাই। আমরা দুজনে দীঘা স্টেশনে নেমে টোটোয় উঠে পড়েছি, যাচ্ছি আমাদের হোটেলে, বুকিং রয়েছে সেখানে। আর এখানে দেখুন পুরীর আদলে জগন্নাথ মন্দির দীঘাতে। সন্ধেবেলা খুব সুন্দর লাইটিং হয়, আপনাদের দেখাবো যদি আসি। এখন যাওয়ার সময় এটুকু দেখিয়ে দিলাম। চলুন, দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে দীঘারই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ম্যাডাম কেমন লাগছে? ম্যাডামের ঘুম পেয়ে গেছে। চলুন, হ্যাঁ, টাটা।